নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ রবিবার, দুপুর এখন 2টো। আজ তো নীল ষষ্ঠী, আপনারা সবাই জানেন, তাই আমিও এই যে পুজো করতে মন্দিরে চলে এসেছি। এখন দুপুরবেলা একটু ভিড়টা কম আছে। তো মেয়ের বাবা সকালবেলা এসে একবার দেখে গিয়েছিল, তখন প্রচুর ভিড় ছিল। তো এখন একটু লাইনটা কম আছে, তাই এই যে দুপুরবেলায় পুজো দিতে এলাম। তো আপনারা ভিডিওটা না কেটে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো মন্দিরের ভেতরেও এখন পুজো হচ্ছে, তো ওদের পুজো হয়ে গেলে ওরা বেরিয়ে আসবে, তারপর আমরা ঢুকবো।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ইদং সাবিমদকं নমো নীলকণ্ঠ শিবায় নমঃ।
ও দিদি, আপনি ওইদিকে চেপে বসুন।
এতৎ পুষ্পমাল্যं নমঃ শিবায় নমঃ। নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যৎ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ।
জল যাচ্ছে না চোখ দিয়ে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা পুণ্ডরীকাক্ষং হ্যাঁ।
সব ফেলে আমি করে দেবো, এক্ষুনি পরিষ্কার করবো, সব করবো। আমরা জল ঢালবো না পরিষ্কারটা। এনে জল ঢালবো, ঠিক আছে?
নমঃ। নমস্তে
পুরো গড়াচ্ছে, দেখ আগে তুমি দেখে আসো না কাকে।
আমি দেখেছি, আমি
আমি করে দেবো, আমি পরিষ্কার করছি।
আরে এইগুলো পরিষ্কার হবে, এই সকালে যে পরিষ্কারটা হবে, জল কোথায় গঙ্গা জল তো গন্ধ ছাড়ে, মানুষ চকচক করবে, ওগুলো জল তো এইভাবেই তো ধুতে করতে হবে, ওই ড্রেন দিয়ে তো যাবে। আর এটা জলের ব্যবস্থা করে না, কপাল জল হবে জানি।
সপরিবারায় লীলাবতী সহিত নীলকণ্ঠ
ওই দুর্গা পুজোর থালা পাতা
দেবেন না, তিনবার হবে। নম
দুর্গা পুজো আমি কিচ্ছু জানি না, ওই যে সরস্বতী পুজোর কোনটা ওই
হরাসুখ নীলকণ্ঠ শিবায় নমো নমঃ। দাঁড়ান। নম মনানরক্ষ যশরক্ষ পুত্রাঙ্গার ধনং সদা সর্বরক্ষা পরম দেব পার্বতীনাথ মহেশ্বর এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সাউথ বামনায় সপরিবারায় লীলাবতী সহিত নীলকণ্ঠ শিবায় নমো নমঃ।
এখানে দাও, এখানে দেখাও, দেখায়।
চার একটা ফল দেবে।
এখানে।